প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
আপনার নাম কি?
স্বপ্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো স্বপ্না আপুর কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হই নাই ভাই, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন করতে আসে? তাহলে তো স্বামী আমারে খাওয়ায়।
আচ্ছা, তো স্বপ্না বাকি দিনে রাতে কি স্বপ্ন দেখেন কে আমার স্বামী হবে?
না, স্বপ্ন দেখবো কেন ভাই? স্বপ্ন দেখার টাইম নাই, কাজ করতে কাজ করতে করতেই বাঁচি না, স্বপ্ন দেখবো কেমনে?
কেন, কি কাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, পরিবারে আর কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো বাবা নাই?
বাবা ছিল কিন্তু বাবা এখন নাই।
তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ের শাদী করি না, বিয়ের শাদী কেউ করে না, এই জন্য বসি না। আমি তো বিয়ে করতেই চাই ভাই, গরিব মানুষ, এখন দিন আনি দিন খাই, বিয়ে কোন মানুষ আমার বিয়ে করবে?
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করছি অল্প, ফাইভ ফোর।
অল্প করছেন, ফাইভ ফোর পর্যন্ত পড়ছেন। তো এখন ইউটিউবে আসছেন কি শুধু বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
অন্য কোনো উদ্দেশ্য নাই, বিয়ের শাদীর জন্য আইছে যে আমার পাশে থেকে আমার হেল্প সহায়তা করবে, আমি তারে বিয়ের শাদী করব।
আবার খারাপ কোনো উদ্দেশ্য নাই তো?
না, খারাপ কোনো উদ্দেশ্য নাই, খারাপ কোনো না না, কেন কেন টাকা মেরে খাবো?
যে প্রবাসীদের টাকা মেরে খাইবেন এরকম কোনো ধান্দা নাই তো? আচ্ছা, আগে কি ইউটিউবে আসছিলেন নাই প্রথম?
না, ইউটিউবে আগেও গেছি আমি,
তো তখন কি কাউকে পান নাই?
কাউরে পাই নাই বলেই তো আবার আইছে, পাইলে তো আর আইতাম না ভাই।
আচ্ছা, তা আপনার পছন্দ না, না তারা আপনাকে পছন্দ করে না, কোনটা?
তারাই আমার পছন্দ করে না, আমি খারাপ।
তো আপনার কোনো পছন্দ আছে নাকি আবার?
আমার কোনো পছন্দ নাই, জোয়ান বুড়া একটা হইলেই হইলো, সমস্যা নাই, শুধু পাশে থেকে হেল্প সহযোগিতা করলেই হবে।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
স্বপ্না।
তো দর্শক, আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one double eight double two six four eight four one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double two double যে আমি নাম্বারটা আবারও বলছি zero one double eight double two six four eight four one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।